যাকাতিল মাফরুজাতা, আর তুমি যাকাতের নিসাবে চলে এলে কি করবে? যাকাত দিয়ে দিবে। এই রমজান মাস আসছে, এ কত টাকা? এক হাজার টাকা কত যাকাত? হ্যাঁ, তাহলে এরা যদি এই হিসাবটাই না জানে তো যাকাত দেয় কি করে? আশ্চর্য ব্যাপার। মানে কিছু কিছু ঘটনা ঘটে তো, এগুলো মনে মানে মনে হলে বলতে হয়। এ যদি জাকাতের হিসাব জানে না দিবে কি করে? এক, এই রমজান মাস আসছে, মাথায় রাখবেন, এক লাখ টাকা সব খরচা বাদ দিয়ে ব্যাংকে জমা আছে। কত? এক লাখ। আড়াই হাজার টাকা জাকাত বার করে দিতে হবে। যদি বলছেন মৌলভী সাহেব এক লাখ টাকার কম আছে, সাড়ে বাহান্ন ভরি চাঁদি, এই পরিমাণ টাকা যদি আপনার জমে যায় আপনার জাকাত শুরু হয়ে যাচ্ছে। কি বললাম বুঝলেন? অধিক যত হবে তত। চাঁদি সাড়ে বাহান্ন ভরি, আর সোনা যদি হয় সাড়ে সাত ভরি। তখনকার দিনে হয়তো এই রকম ছিল, চাঁদি আর সোনার দাম এতটা ডিফারেন্স হয়তো ছিল না। তার মানে তখন এইটা হয়তো বোঝানো হয়েছিল সাড়ে সাত ভরি সোনার যা দাম, সাড়ে বাহান্ন ভরি চাঁদির তাই দাম, এটা তখন ছিল। যাই হোক, এখন যদি আপনার বাড়িতে সাড়ে বাহান্ন ভরি চাঁদির টাকা যদি থেকে যায় তাহলে আপনাকে জাকাত দেওয়া শুরু করতে হবে। যদি মালের জাকাত না দেন তাহলে আপনার রোজা, আপনার নামাজ, আপনার জাকাত, আপনার আল্লাহর ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না। কারণ আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে গেলে মূল শর্ত হচ্ছে হালাল খাদ্য খেতে হবে। বর্তমান বাজারে আমাদের নিজস্ব যা সমীক্ষা, কারণ এই সমীক্ষাটা আমি ভালো করতে পারি, আমি মাদ্রাসার সঙ্গে যুক্ত, এই রমজান মাসে যাই মাদ্রাসার আদায় টাদাই করতে, তাতে করে দেখতে পাওয়া যায় বিশাল কলকাতায় পাঁচতলা বিল্ডিং এর মালিক, বিশাল ধনী লোক। পনেরোটা রমজানে গিয়ে বলছি মাদ্রাসার জন্য কিছু জাকাত দেন, বলছে দিয়ে সব শেষ হয়ে গেছে, আপনি পাঁচশো টাকা লিখুন। ও যদি এক কোটি টাকার যদি মালিক হয়, আড়াই লাখ টাকা জাকাত, তাই তো? তো ওর কাছে কলকাতায় কত লোক গেছে ওর কাছে, আর ও কত দানির বেটা যে আড়াই লাখ টাকা দশ দিনে শেষ করে দিয়েছে। তার মানে আমার মতো কথা সবাইকে বলেছ, সবাইকে আমার মতো, যে দিয়ে সব শেষ হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে কাউকে দেয় নাই, আড়াই লাখ টাকা জাকাতের মধ্যে এক লাখ টাকা বিলি করেছে, দেড় লাখ টাকা নিজে বউ ছেলে পিলে মিলে খেয়ে নিয়েছে। আর একটা কথা বলি, মুর্শিদাবাদ মালদাতে এরকম হয় কিনা আমার জানা নেই, রমজান মাসে কিছু মানুষ তার জাকাতের টাকা বার করে শাড়ি আর লুঙ্গি কিনে বিলি বন্টন করে।
করে করে কেন? শাড়ি আর জাকাত দিলে, শাড়ি যদি কিনে দেন, লুঙ্গি যদি কিনে দেন, জাকাত হবে না। কারণ জাকাত হচ্ছে গরিবের হক, তার টাকা, তার টাকায় মোস্তানি করে আপনি কেন শাড়ি কিনতে গেলেন? মোস্তানি করার জায়গা পাও না। হ্যাঁ, তার টাকা, গরিবের টাকায় তুমি কেন লুঙ্গি কিনতে গেলেন? আর ওকে যদি সবাই যদি লুঙ্গি দেয়, ঈদের দিনে ও খাবে কি? ওকে সবাই যদি শাড়ি কিনে দেয়, ও ঈদের দিনে হালুয়া পোলাও করবে কি করে গরিব মানুষ? এটা একটা প্রশ্ন আসে কি আসে না? আসে। আপনার উচিত আপনি তাকে টাকা দিয়ে দিবেন, আপনার টাকাতে সে লুঙ্গি কিনবে, সে ব্লাউজ কিনবে না সায়া কিনবে না শাড়ি কিনবে, সেটা তার ব্যাপার। আপনি জাকাত দেওয়ার পরে যে মালটা সলিড থাকবে সেই মালটা থেকে কিছু আপনি শাড়ি কিনে, আপনি ব্লাউজ কিনে, আপনি লুঙ্গি কিনে, আপনি জাকাত নয় দান হিসাবে বিলি বন্টন করতে পারবেন। আর একটা কথা মাঝখানে বলে রাখছি, সেটা হচ্ছে এই, অনেক মানুষ নিজে ঈদের দিনে যে লুঙ্গি পরে ঈদের নামাজ পড়তে যায় ওইটার দাম সাড়ে পাঁচশো টাকা, আর যেটা বিলি করে ওটার দাম আড়াইশো টাকা। হয় না? নিজে নামাজ পড়তে যায় ওই লুঙ্গিটার দাম পাঁচশো, আর গরিবকে যেটা দিয়েছে ওর দাম আড়াইশো। ওর ইমানের খাতরা আছে। কারণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেন সেই, সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য যেন সেটা পছন্দ করে। ও গরিব মানুষ, ওর বউকে তুমি দেড়শো টাকা শাড়ি দিতে গেলে কেন? কে বলেছে তোমার দেড়শো টাকা শাড়ি কিনে দিতে, দুশো টাকা শাড়ি দিতে? আর তোমার বউ ঈদের দিনে শাড়ি পরেছে সাড়ে চার হাজার টাকা দামের। না, দুইজনকে দেন, ভালো মানের জিনিস দেন, একজনকে দেন, ভালো মানের জিনিস দেন। কি বললাম বুঝলেন? চলুন নাম্বার পাঁচ, অতাহুজ্জাল বাইত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা কি করবে? মক্কা মদিনা থেকে ফেরত আসার মতো টাকা যদি তোমাদের কাছে থেকে যায়, তাহলে তোমরা কি করবে? হজ করে নেবে। এই পাঁচটা জিনিস সম্পর্কে ছেলেটি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি এর বেশিও করব না, কমও কিছু করব না, আমি কি জান্নাত যেতে পারবো? বিশ্ব নবী বলছেন, অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে। তাহলে এখানে পাঁচটা ভালো কাজ বলে দিলাম, তাই তো? এক এক নম্বরে হচ্ছে সমস্ত ব্যাপারে গোলামি করতে হবে কার? আল্লাহর। দুই, দুই নম্বরে হচ্ছে আপনাকে যাকাত দিয়ে দিতে হবে। তিন, ফরজ সালাত ত্যাগ করা যাবে না। চার, আপনাকে হজ করে নিতে হবে। পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে শিরিক করা যাবে না। এই পাঁচটা কাজ যদি কোনো মানুষ বেঁচে থাকতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি জান্নাত চলে যাবে। ছেলেটা বলছে, আল্লাহ রসুল আমি এর বেশিও কিছু করব না, আমি এর কমও কিছু করব না, তাহলে কি আমি কি জান্নাত যেতে পারবো? নবীজি বলছেন অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহল আয়াত নম্বর সাতানব্বই, ওই কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা আও হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতাম তাইয়্যিবাতান ওয়া লা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। শোনো, নারী পুরুষ যে কেউ হও, পৃথিবীতে যদি আমলে সলেহ যদি করো, আল্লাহ বলছে দুনিয়াতে প্রাইজ দিয়ে দিব, দুই আখেরাতে কল্যাণ দিব। তুমি যেটা করতে তার থেকে অধিক বেশি কল্যাণ তোমার জন্য অপেক্ষা করছে, তার নাম জান্নাত। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাত কবুল করে নাও, আমিন। আমিন বলুন, আমিন। আরে এত রাত্রিতে যারা বসে আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, জান্নাত যাবার সব থেকে সহজ রাস্তা হচ্ছে এই, আল্লাহ মহান রব তিনি যে মোতাবেক চলতে বলেছেন সেই মোতাবেক নিজেকে পরিচালিত করা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আদেশ করেছেন সেটাকে মেনে নেওয়া, যেটা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকা। আপনার জন্য জান্নাতে যাওয়া খুব সহজ। জান্নাতে যদি যেতে চান, আরো কিছু আমল আপনাকে আমি বলে দিয়ে যাই, আমলগুলো আজকে থেকে করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ করব। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান, কিয়ামতের দিনে মিজানের পাল্লায় নেকি ওজন করা হবে। জানা আছে? নেকি ওজন করা হবে, নেকি কিন্তু কাউন্টিং করা হবে না, অর্থাৎ গোনা হবে না, কি করা হবে? ওজন করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলা আল মিজান। কেউ যদি দিনে রাতের কিছু অংশে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে মিজানের পাল্লার নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আলহামদুলিল্লাহ বলার সময় হয়, কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, তা তখন সেই লোকটা বলছে আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। বুঝে না? আমি আজকেই আজকেই ওখানে একজন আমাকে যেতে যেতে জিজ্ঞাসা করছে, আমি বলছি সালাম করেছে ভালো আছেন ভাই, তা বলছে হুজুর আপনার দুয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। তো ওকে আমি চিনি? জীবনে ওর জন্য দোয়া করতে গেছি? সত্যিই তো ওকে আমি চিনি না। তার মানে এই কথাটা বলা ঠিক নয়। কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ডাইরেক্ট বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ডাইরেক্ট বলে দেন, এতটুকুই, এছাড়া আর কিছু নয়। পানি পান করার পরে কি বলতে হয়?
কোরআনের নিরিখে জানতে পারি না। শায়েখ বসে আছেন, উনি খুব ভালো জানেন।
যে দেখবেন কিছু রাস্তাতে একটা মোড় থাকে, মোড় বুঝেন তো, বা চৌমাথা যেটাকে বলে। এই চৌমাথার কাজ হচ্ছে এই দিক দিয়ে যাবে আপনার মালদা, এই দিক দিয়ে যাবে ওই আপনার ধুলিয়ান চাঁদের মোড় এই দিকে, আর একটা দিক থেকে চলে যাবে আপনার ওই ফারাক্কার মানে ওই দিকটাতে, আর একটা দিকে চলে যাবে চাঁচলের দিকে। মানে একটা মোড় যেইখান থেকে চার রকমের রাস্তা বা পাঁচ রকমের রাস্তা বা দুই তিন রকমের রাস্তা বার হয়, ওই মোড়টাকে বলা হয় আরবিতে নেফাক। কি বললাম বুঝলেন? হ্যাঁ। মুনাফেক ওই ব্যক্তি যার জবান একটাই, একই ব্যক্তির ব্যাপারে কথা বলে, কিন্তু একই ব্যক্তির ব্যাপারে যখন কথা বলে একটাই জবান দিয়ে দুই রকম কথা বলে, এ হচ্ছে মুনাফিক। কি বলছি বুঝতে পারছেন? একটাই ব্যক্তি একই জবান দিয়ে কথা বলে, কথা দুই রকমের বলে, একে মুনাফিক। দুই, মুনাফিকদের বাহ্যিক দৃষ্টিতে আপনার তিনটে গুণ আছে। কটা গুণ? তিনটে। এক, মুনাফিক যখন কথা বলে, ইজা হাদ্দাসা কাযাবা, সে মিথ্যা কথা বলে, কথায় কথায় মিথ্যা। দুই, তার কাছে জনগণের সম্পদ রাখতে দেওয়া হলে সে আমানতের খিয়ানত করে। তিন, ওয়াদা করলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে। এটা মুনাফিকের বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? কোন? তিনটা। নাম্বার তিন, মুনাফিকের আর একটা গুণ আছে। কি গুণ? না, তারা মুখে এক রকমের বলে আর অন্তরে আর এক রকম থাকে। অর্থাৎ গ্রাম্য ভাষাতে এটা বোঝানো যেতে পারে যে তার মুখে মিষ্টি মিষ্টি কথা, অন্তরে বিষে ভরা, একে মুনাফিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তাদের চরিত্র হচ্ছে এটা যে তারা মুখে বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা আখিরাতের প্রতি বিশ্বাস করি রাখি, আমরা কিয়ামতের দিবসের প্রতি বিশ্বাস রাখি। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা কেউ মুমিন নয়। নাম্বার চার, আর এক রকমের মুনাফিক আছে।
তারা কারা? যারা পবিত্র আল কোরআনের বর্ণিত নিয়মাবলীকে বাদ দিয়ে পৃথিবীর মানুষের রচিত কোন গ্রন্থ থেকে দ্বীনের কথা বলে অগ্রাধিকার বেশি দেয়, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে এরা আল্লাহর সাথে মুনাফিকি করে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন এই কথা উল্টো করে ধরে কোন ব্যক্তির মতামত পেশ করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বাদ দিয়ে দেয়, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুনাফিকি করে। এরকম লোক দেখতে পাওয়া যায় কি যায় না? যায়। কত লোক দেখবেন, হুজুর এখানে বেদাত করে করে ওর জান ভরলো না। হুজুরকে দেখলাম হজ করতে গেছে, হুজুর হজ করতে যাওয়ার পরে ওইখানে দেখছি মক্কাতে হোটেল ভাড়া করে আর যত বেদাতি লোক ছিল সবাইকে ঘরে তালা দিয়ে বলছে, ইয়া নবী সালাম আলাইকা। মানে এখানে বেদাত করে করে ওর সুখ হলো না। এখন মক্কা মদিনাতে তো আর ওইসব ইয়া নবী সালাম আলাইকা হয় না, হয় মানে ওরা তো বোঝে না আর কি, ওরা নবীকে কম ভালোবাসে। আরে এই এত ভালোবাসা উতলে উঠেছে মক্কাতে হোটেল ভাড়া করে তার ভিতরে গিয়ে দলবদ্ধ ভাবে ইয়া নবী সালাম আলাইকা জিকির চালাচ্ছে। কি বলছে বুঝতে পারছেন? আল্লাহ এদের ব্যাপারে বলছে আল্লাহ বলা ইয়াহদিল কওমাল ফাসিকিন, এটা হচ্ছে সেই ফাসিক যারা দীর্ঘদিন পাপ কাজ করতে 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 তাদের অন্তরে মরীচিকা পড়ে যায়, তাদেরকে তো সত্যটা দিলেও সত্য গ্রহণ করতে পারে না। রসুলের সঙ্গে বিয়াদবি হাদিসে নাই, কোরআনে নাই, কোথাতেও নাই, খুঁজে পাওয়া যায় না। অথচ হাদিসের কথা বাদ দিয়ে বেশি করে দুনিয়ার মানুষের কথা প্রচার করছে। এরকম আছে না নেই? আছে। এই যে বক্তব্য দিচ্ছে, এ কি আর হুজুরের কথা হতে পারে? বলছে বন্ধুরা আমার, বলছে কি হলো? বলছে সাতবার যদি আজমির শরীফে যাওয়া যায় একটা হজের সমান নাকি। আর তোমার কোন হাদিসে লেখা আছে? তোমার বাপ লিখেছে এটা? বলছে সাতবার যদি আজমির শরীফে যাওয়া যায় একটা হজের নেকি, এ কি সহ্য করা যায়? হ্যাঁ, ছেলেটাকে জিজ্ঞাসা করা হচ্ছে, এই তোমার হাতে লাল সুতো কেন? বলছে আজমির শরীফ থেকে নিয়ে এসেছি সুতো। এই ওই সুতো তো হুগলি জেলার ঝুট মিলে তৈরি হয়, কুকুরে পেচ্ছাপ করে ওই সুতোতে। রাস্তার ধারে যখন পাট মেলে দেওয়া হয় চাষিরা কি করে? কুকুরে পেচ্ছাপ করে। ওই সুতো কালার করে লাল করে দিল, দোকানে বিক্রি করছে পঁচিশ টাকা হাত আজমিরের সুতো।
আচ্ছা, ওতে কোনো উপকার হয়? হয়? হবে না। এটা রাসূলুল্লাহর সঙ্গে মুনাফিকি। এবার আর একটা কথা আপনাদেরকে বলি, মুনাফিক যদি আপনি হয়ে যান তাহলে আপনার কত ক্ষতি। আচ্ছা বলুন, পৃথিবীতে বর্তমান বাজারে সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরিক, তাই না? শিরিক। দেখুন, ভালো হওয়া ভালো, আবার বেশি ভালো ভালো নয়। খুব ভালো করে বসে আছেন এটা ভালো, তাই বলে একটাও কথা বলবেন না।